তৃণমূল সরকার বিদায় না নিলে বাংলার মানুষকে খুব ভুগতে হবে বললেন অর্জুন সিং। আরজি করের ছায়া এবার পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালের মধ্যে ওয়ার্ড গার্লকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে ঠিকাদারি সংস্থার ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে। যদিও পাঁশকুড়া থানার পুলিশ অভিযুক্ত শেখ জাহির আব্বাসকে গ্রেপ্তার করেছে। এই ধর্ষণ কাণ্ড নিয়ে মঙ্গলবার মুখ খুলেছেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ বলেন, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল সরকার বিদায় না নিলে বাংলার মানুষকে খুব ভুগতে হবে।
মানুষকে ভুগতে হবে যদি এই সরকার না যায়, ছাব্বিশে যদি সরকার না যায়, বাংলার মানুষের মা বোনদের ছোট ছোট আমাদের নতুন জেনারেশনে পুরো অধিকারটাই কেড়ে নেবে সরকার।
তার দাবি, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত শেখ জাহির আব্বাস দুধেল গাই। মমতা ব্যানার্জির এরা ভাই ভাইপোর মধ্যে পড়ে। বাংলার দুধেল গাইদের বিরুদ্ধে মামলা করা যাবে না। বিজেপি নেতার আরও দাবি, বাংলায় আশ্রয় নেওয়া জেহাদি রোহিঙ্গারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, এদের বিরুদ্ধে কিছুই বলা যাবে না।
না, জাহির আব্বাসের বিরুদ্ধে আপনি বলতে পারছেন? মমতা ব্যানার্জি দুধেলে গায় তারা, মমতা ব্যানার্জি তারা ভাই ভাইপোর মধ্যে পড়ে। মমতা ব্যানার্জি তাদের জন্য হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে দিচ্ছেন, সে আবার বলাৎকার করতে পারে নাকি? ওর তো অধিকার আছে বলাৎকার, তার জন্য কেস করবেন আপনি নাকি? বাংলায় ও দুধেলের গায়ের বিরুদ্ধে কেস করা যাবে না। বাংলায় এই যারা জেহাদি আছে, যাদের যাদেরকে মমতা ব্যানার্জি ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখেছেন, তারা কারো বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে তার বক্তব্য, হাসপাতালগুলোতে স্থায়ী চাকরি তো নেই, সবই ঠিকাকর্মী। পাঁশকুড়া হাসপাতালে কাজের বরাত যেই ঠিকাদারি সংস্থা পেয়েছে তারা নিশ্চয়ই মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ। তার কটাক্ষ, ধর্ষণ, লুট, জমি দখল, খুন এইসব তৃণমূলের অধিকারের মধ্যে পড়ে। একজন ঘরের মেয়ে পেটের দায়ে হাসপাতালে চাকরি করতে গেছেন, তাকে ধর্ষণ করা হয়েছে। তৃণমূল সরকারকে নিশানা করে তিনি বলেন, তৃণমূল সরকার কাউকে কাজের বরাত দিচ্ছেন, তার মানে পুরো প্যাকেজ দিয়ে দেওয়া হয়েছে। সেই প্যাকেজে তোলাবাজি থেকে ধর্ষণ, খুন সবই থাকে।
মমতা ব্যানার্জি একটা সুপার স্পেশালিস্ট নাম, না মমতা নাম ভালো ভালো দেয়, সুপার স্পেশালিস্ট হসপিটাল পাঁশকুড়া। সরকারি চাকরি তো নেই, সব কন্ট্রাকচুয়াল আছে। এবার মমতা ব্যানার্জি লোকই পেয়েছে, কেউ না কেউ তো মমতা ব্যানার্জি ভাই ভাইপোর মধ্যে কেউ পাবে। তো এই ভাই ভাইপোর মধ্যে ওদের এটা অধিকার আছে তৃণমূল কংগ্রেসের কি মহিলাদের বলাৎকার করতে পারো, লুট করতে পারো, জমি দখল করতে পারো, বোম চালাতে পারো, খুন করতে পারো, এটা অধিকারের মধ্যে পড়ে। তাই উনার যে কন্ট্রাক্টর, কন্ট্রাকচুয়াল একজন আমার আপনার ঘরের মেয়ে, তার চাকরি পেটের দায়ে চাকরি করতে গেছিল, তাকে ওই কি ওষুধের নাম করে বলাৎকার করা হয়েছে। এটা একটা মমতা ব্যানার্জি যখন কাউকে কন্ট্রাক্ট দিচ্ছেন বা সোনার সরকার কাউকে কন্ট্রাক্ট দিচ্ছে, একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে, প্যাকেজের মধ্যে সব কিছু আছে।
তোলাবাজি থেকে বলাৎকার অবধি, পুলিশ ম্যানেজ থেকে পাড়ার সমাধান থেকে সব একটা প্যাকেজের মধ্যে আছে। ওইটাই।
তার দাবি, মমতা ব্যানার্জি নাটক ভালোই করতে পারেন, কিন্তু বাংলার মানুষ যদি এই নাটক দেখে বিভ্রান্ত হন তাহলে কিছুই করার নেই।
মমতা ব্যানার্জি নাটক ভালো করতে পারে, নাটক করার জন্যে কোনো পয়সা লাগে না তো। মাঝে মাঝে বলে আমার মাথা কাজ করছে না, ওই রাজারাম মোহন রায়ের জায়গা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলে সতী প্রথা বন্ধ করে দিন। মাঝে মাঝে এইসব নাটক আছে। সুপার স্পেশালিস্ট হসপিটাল যখন নাটক করলেন, পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওখানে কোনো হসপিটাল ছিল না, সরাসরি এসএসকেএমে আসতে হয়েছিল। সব নাটক আছে, উনি নাটক ভালো বুঝেন। আর মানুষ ওই নাটকে যদি বিভ্রান্ত হয়ে তারা আবার কিছু করার নেই।
যান।